আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হেদায়তুল্লাহ, মালোশিয়া প্রবাসী। অবশ্যই সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। আজকে একটা নতুন আপডেট আসছে, সেটা হলো আমার স্ক্রিনে একটা ভিডিও দেখাইতেছি, আগে আপনারা সেই ভিডিওটা দেখেন। অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি আপডেট নিউজ।
সংকটময় পরিস্থিতির জন্য মালয়েশিয়ায় যেতে না পারা ১৮,০০০ বাংলাদেশি কর্মীর ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ঢাকায় ৪ ঘন্টার ঝটিকা সফরে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একান্ত বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এই আশ্বাস দিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেছেন, দুদেশের সম্পর্কে নতুন মাত্রায় পৌঁছাবে সামনের দিনগুলোতে।
অবশ্যই নিউজটা আপনারা দেখছেন, কারণ এটা গতকালকে অবশ্যই সবাই জানেন, আমাদের বাংলাদেশি ভাইরা যারা আছেন বা প্রবাসের মাটিতে যারা আছেন, যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম উনি বাংলাদেশে সফর করেছে। তো সে সফরে অনেক কিছুই আলোচনা হয়েছে। তো এটা আমরা আগে থেকে বলছি, অবশ্যই যেহেতু ডক্টর ইউনূস আছে, আপনারা জানেন ডক্টর ইউনূসের কিন্তু অনেক ক্ষমতা বা অনেক লোকের সাথে তার হাত আছে, অনেক লোকের সাথে বন্ধুত্ব আছে। আপনি দেখেন যে ডক্টর ইউনূস সাহেব যে দুবাইয়ের মাঝে যাদের যাবজ্জীবন জেল হয়েছিল, কারো ২০ বছর, কারো ২৫ বছর, যে দুবাইয়ের সরকারের সাথে আলাপ আলোচনা করে আপনি তাদেরকে সে জেল থেকে কারামুক্ত করে দেশে নিয়ে আসে। অথচ দেখেন তারা কখনো কল্পনাও করতে পারে নাই যে তারা আবার এই বাংলাদেশের মাটিতে আসতে পারবে। তো অবশ্যই মানে ডক্টর ইউনূস সাহেব মানুষের সাথে ভালো সম্পর্ক আছে, ভালো ভালো দেশের মন্ত্রীদের সাথে ভালো সম্পর্ক আছে। তা আমরাও সেটা আশা করছিলাম যে অবশ্যই বাংলাদেশিদের জন্য ভালো একটা কিছু হবে। তো এখানে বলা হয়েছে যে ১৮,০০০ কর্মী ভিসা পাওয়া সত্ত্বেও যারা নাকি ৩১শে মের মধ্যে টিকিট না পাওয়ার কারণে যাইতে পারে নাই, তাদেরকে নেওয়ার একটা আশ্বাস দিয়েছে। তো অবশ্যই আশ্বাসটা এমনভাবে দিয়েছে যে অবশ্যই আগে তাদেরকে নেওয়া হবে যারা নাকি যাইতে পারে নাই। অবশ্যই অনেকে এতদিন ভাই প্রশ্ন করতেন যে ভাই আমরা যে যাইতে পারি নাই, টাকা দিয়ে ভিসা দিয়ে ভিসা পায়াও যেতে পারি নাই, তাই আমাদের কী অবস্থা হবে? তো অবশ্যই ভাই শুধু আপনাদের জন্যই আজকের এই ভিডিওটা। দেখেন আপনাদের জন্য একটা ভালো নিউজ আসছে, অবশ্যই আপনারা আসতে পারবেন। আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু এটা নিয়ে বলা হয়েছে যে না অবশ্যই যারা মনে করেন সব কিছু পাওয়ার পরেও শুধু স্বল্প সময়ে টিকিট না পাওয়ার কারণে আসতে পারে নাই, তারা অবশ্যই মালোশিয়া আসতে পারবে এবং সবার আগে তাদেরকেই নেওয়া হবে। আর একটা বিবৃতিতে বলা হয়েছে যে এখন যে কলিং খোলা হয়েছে প্লান্টেশনের সাইডে, এটা আপনারা অবশ্যই জানেন, এ বিষয়ে অবগত আছেন। এখানে এটাও বলা হয়েছে আগে যারা নাকি ১৮,০০০ কর্মী আসতে পারে নাই তাদেরকে আগে মালোশিয়া আনা হবে, তারপরে প্লান্টেশনের সাইডে লোক আনা শুরু হবে আর কি। এটা এটা এই একটা বিবৃতিতে এটাও বলা হয়েছে। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরেন ভাই। আপনারা অনেক দিন ধরে প্রশ্ন করতেছেন যে ভাই ভাই কবে আমরা এত টাকা দিয়ে আসতে পারি না, আমরা এখন কি করব। সবারই অনেকেরই এই প্রশ্নটা ছিল। অবশ্যই আপনাদের প্রশ্নটা আজকে ভাঙ্গা হয়েছে, আপনাদের জন্য ভালো কিছু হয়েছে। অবশ্যই দোয়া করি যে আপনারা যারা নাকি আসতে পারেন নাই তাদের জন্য সকলের প্রতি দোয়া ও ভালোবাসা, আল্লাহ তাআলা যেন তাদেরকে অবশ্যই এই মালয়েশিয়ার মাটিতে আনতে পারে। অবশ্যই দেখেন যে ভাই যতগুলা ভাই আসতে পারে নাই বেশিরভাগ লোকই আমাদের মতো মধ্যবিত্ত লোক। কারণ দেখেন অনেকে 2 লাখ 3 লাখ 5 লক্ষ টাকা অবশ্যই 5 লক্ষ টাকার উপরে অনেকে দিছে। তো সবগুলো টাকা ভাই আমাদের নিজেদের টাকা না, কারণ আমরা ঋণ করে কারো উপর মানে কারো থেকে সুদের উপর আনছি, কেউ ব্যাংক থেকে লোন নিছি, কারো থেকে হাওলাত নিছি। তো অবশ্যই এই টাকাটার জন্য অবশ্যই আমাকে চাপ দিবে, আমি যদি দিতে পারি নাই। অনেক সময় আমি সুদের উপর টাকাগুলো আনছি, তো এই সুদগুলো আমার প্রতি মাসে বাইতে হইতেছে। খুব প্রবলেমে আমাদের মতন যারা মধ্যবিত্ত আছি সবাই খুব সমস্যার মধ্যে আছি। কারণ আমি এই ভিডিওটা অনেক সময় দেখছি অনেকে ভাই যে চোখের পানি ধরে রাখতে পারে নাই, যে প্রতিদিন সে এজেন্সিতে ঘোরাঘুরি করতেছে, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, কোনো জায়গায় সে টাকাও পাইতেছে না, বরঞ্চ লাঞ্ছনার শিকার হইতেছে, অনেকে মারধরের শিকার হইতেছে। তো অবশ্যই ভাই আপনাদের জন্য এই নিউজটা অবশ্যই আপনারা আসতে পারবেন। আপনারা এখন একটু ধৈর্য ধরুন, এই নিউজটা শুধু আপনাদেরই জন্য। আর যেহেতু মনে করেন বলা হয়েছে ডক্টর ইউনূস সাহেব অবশ্যই এই বিষয়ে তার সাথে যোগাযোগ করেছে বা তার সাথে কথা বলা হয়েছে বৈঠকে, তে যেহেতু কথা বলা হয়েছে অবশ্যই আপনারা আসতে পারবেন। দেখেন যদি নাই আসতে পারতো, যে দুবাইয়ের এতগুলা লোক তারা কখনো কল্পনা করতে পারে নাই যে দুবাইয়ের মতন দেশ থেকে, যে দুবাই এত বড় একটা ইন্টারন্যাশনাল দেশ, এই দেশ থেকে তারা আইনিভাবে কোনোভাবে যে যাবজ্জীবন জেল, কারো 20 বছর 25 বছর এই জেল না খাইটা আসতে পারবে। মানে যখন তারা বাংলাদেশের মাটিতে আসছে তারা বলছে যে ভাই আমরা কখনো কল্পনাও করতে পারি নাই যে আমরা এই বাংলার জমিনে পা রাখতে পারবো। তো দেখেন কতটুকু মানে একটা সরকার, একটা উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে মানুষের কতটুকু সম্পর্ক থাকলে যে যাদের এত বছরের জেল সাজা হওয়ার পরও দুবাইয়ের মতো একটা ইন্টারন্যাশনাল দেশে যে তাদেরকে দেশে আবার ফিরে আনতে পারে। আর সেখানে তো আপনারা 18,000 কর্মী যে আপনারা সব কিছু দিয়েছেন, তা আপনারা কেন আসতে পারবেন না? অবশ্যই ভাই আসতে পারবেন। আপনাদের সকলের মনের কষ্ট আশা করি সব শেষ হয়ে যাবে, কারণ আপনারা অনেক কষ্ট করছেন, অনেক ধৈর্য ধরছেন, অনেক মারধরের শিকার হয়েছেন, অনেকে ভাই এই টাকার জন্য লাঞ্ছিত শিকার হইতেছেন, কারণ অনেকে আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা আনছেন, পাড়া প্রতিবেশীর কাছ থেকে টাকা আনছেন, ব্যাংক থেকে লোন আনছেন, সবার কাছে আপনি লাঞ্ছিত হইতেছেন। আপনার আত্মীয় স্বজনও হয়তো আপনার আত্মীয় স্বজন থেকে টাকা আনছেন, আপনি এখন টাকা দিতে পারতেছেন না বা বিদেশ আসতে পারেন নাই, সবাই আপনাকে এখন চাপ দিবে। এমনও লোক আছে যে একজন লোক আমি শুনছি যে সে টাকা দিয়ে আসতে পারে না দেখা সে বিষ পান করেছে, শুধু মানে কষ্টে অসহ্য সহ্য না করতে পারে, মানুষের ঋণের চাপে সহ্য না করতে পারে সে বিষ পান করেছে। তো অবশ্যই সে লোকটা এখনও বাইচা আছে আর কি, যে সে মরে নাই। তা আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আল্লাহ তাআলা ওনাকে বাঁচায় রাখছে। তো অবশ্যই আপনাদের এই কষ্টের জন্যই মানে এই ভিডিওটা, যে অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা যে আসতে পারি না, আসতে পারি না, তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে। অবশ্যই আমি সকালবেলা কাজের সাইডে আসছি, এখনও কাজ ধরি নাই, 8টা বেজে গেছে। অবশ্যই এখানে এখন কাজে চলে যাব।
আপনারা আবার অনেকে মনে করতে পারেন যে ভাই, প্লান্টেশনের সাইডে পাম অয়েল বাগানে যে ভিসা খোলা হয়েছে, তা আমাদের কি অবস্থা হবে, আমরা কি এখন আসতে পারবো না? অবশ্য ভাই, আপনারাও আসতে পারবেন, আপনাদের জন্য মেডিকেল শুরু হবে। আপনাদেরকে তো আমি অনেক সময় বলি যে ভাই, মেডিকেলটা এমনভাবে শুরু হয়েছে, কিছু কিছু এজেন্সি তারা কাজ পাওয়ার জন্য কিংবা লোক হাত করার জন্য তারা মেডিকেল করাইতেছে। আবার কিছু কিছু কোম্পানি এমনও হইতাছে যে মালয়েশিয়া থেকে একটা কোম্পানি সে নিয়োগকর্তা সে লোক আনবে, বাংলাদেশ কোনো এজেন্সির সাথে যোগাযোগ করছে, তার 500 লোক লাগবে, তখন সে এজেন্সিগুলো পাসপোর্ট জমা নিয়ে মেডিকেল করাইতেছে, এমনটাও হইতেছে ভাই। কারণ আমি যে অফিসের মাধ্যমে আসছি সে অফিসে যে জানানো হয়, সে অফিস বলছে যে তারা লোক নিতেছে আর কি, মানে পাসপোর্ট জমা নিতেছে, মেডিকেলও শুরু করে না, হয়তো আগামী সপ্তাহ থেকে শুরু করবে। তো অবশ্যই মানে আপনারাও আসতে পারবেন, যারা আসার নতুন করে চিন্তাধারা করছেন, যারা আসতে পারেন নাই তারাও আসতে পারবেন, তারা টেনশন করেন না। আর বিশেষ করে 18,000 কর্মী যারা, তারা অবশ্যই আসতে পারবেন, কারণ আপনাদের টেনশন যে আপনাদের উপরে মাথার যে পূজা ছিল, কারণ যার উপরে 5 লক্ষ টাকার ঋণ একমাত্র সেই বলতে পারে যে ঋণটা কতটা কষ্টের, কতটা ভয়াবহ হইতে পারে। কারণ আমরাই প্রবাসের মাটিতে থাকি, আমরা মাসে 50-60 হাজার টাকা ইনকাম করার পরও আমাদের উপরে ঋণের যে একটা বোঝা, আমরা সেটাই মানে খুব কষ্ট হয় সইতে। আর আপনারা তো দেশে থাইকা মনে করেন যে 5 লক্ষ টাকা ঋণ করছেন সেটা দিতে পারবেন না, তার যে কত বড় টেনশন একমাত্র তারাই বলতে পারবেন। তো অবশ্যই ভাই, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো একটা ভাইয়ের উপকার হতে পারে, কারণ আপনি একটা শেয়ার করে দিলে যে ভাই আসতে পারে না সে খবরটা দেখতে পারবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।